Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মানে আমাদের প্রি ঈদ মোবারক আগে থেকেই দিয়ে রাখছি, because এখনো ঈদ আসেনি, বাট আমাদের ঈদের আমেজ চলে আসছে। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আমি বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি, তারপর সুন্দর সুন্দর ড্রেস দেখানো স্টার্ট করে দিব। এন্ড আজকে আপনাদের খুবই সুন্দর প্রিমিয়াম ড্রেস কালেকশন চলে আসছে, which is in organza. মাশাআল্লাহ, size are thirty eight, forty, forty two থেকে ফোরটি ফোর। সো যার যেটা লাগবে do take a screenshot, inbox to our page and Glow Touch by Alviaতে কি করতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, একটু বলতে হবে আপনারা সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি, একটু তাড়াতাড়ি করে যদি বলেন আমার জন্য ভালো হতো যে সবকিছু দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। এত সুন্দর একটা প্রেট কালেকশন পরে আছি এন্ড আমাদের লেন্থটা কিন্তু হচ্ছে ফোরটি সেভেন আছে, লেন্থ ফুললি আমাদের আছে ফোরটি সেভেন এন্ড ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি thirty eight, forty, forty two থেকে ফোরটি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছি। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন আপুরা, একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। সারা কে কোথা থেকে দেখছেন, এত রাত্রে লাইভে আসছি, আপনাদের লাইভ টাইমটা আপু একটু বলবেন কোন টাইমে আসলে আপনাদের জন্য উপকার হয় বা আমি উপকৃত হব, আপনারা একটু জাস্ট বলতে হবে যে কোন টাইমে আসলে আপু আপনাদের জন্য একদম পারফেক্ট হয়, একটু বলতে হবে আমাকে। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন এন্ড বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম, তাড়াতাড়ি করে বিন সাইডে আচ্ছা দরকার নাই। যার ভালো লাগবে to take a screenshot. Here is our মাশাআল্লাহ একটা কালেকশন এন্ড এটার সাথে we are getting the laser work, মাশাআল্লাহ লেজার কাট ডান, একদম পুরো আমরা টপ টু বটম আমরা পেয়ে যাচ্ছি। Eleven thirty, eleven thirty, okay ইনশাআল্লাহ I'll try to do that because আপু মানে এক মানুষ তো রোবট না, আমি যদি একটু প্রেজেন্টার রাখি মানে আমার জন্য ইজি হবে। যাই হোক, লিপ সার্জারি করেছো নাকি? হাই আল্লাহ, হ্যাঁ লিপ সার্জারি করেছি with a lip tint, thank you so much. হ্যাঁ লিপ সার্জারি করেছি with a lip tint, thank you. Okay আপু, আজকালকার ড্র করলেই হয়ে যায়, don't worry, lip surgery করা লাগে না। ওকে, এবার হচ্ছে কি একদম নিউডিশ কালার মাশাআল্লাহ। এটার আমার একটু স্লিভটা দেখে ফেলি। স্লিভটা মাশাআল্লাহ খুব সুন্দর করে একদম অল ইন organza, খুব সুন্দর করে এমব্রয়ডারি, যার সাথে এমব্রয়ডারি করা আছে, এটার সাথে কিন্তু আমরা একদম খুব সুন্দর করে কাজটা দেখে ফেলতে পারছি। আহ তোমার কানে তুলে আমার চোখ আটকে আছে, সো কিউট, আমি দেখছি ইউএসএ থেকে। ওকে আপু, এটা আসছে ঈদের টাইমে, এটা আসতেছে। এন্ড আমাদের মোস্ট ফেভারিট দা একদম কি বলে the green emerald green earring, ওইটা আমরা আনছি ইনশাআল্লাহ চারশো পিসেস। সো যার যেভাবে এবার লাগবে ইনশাআল্লাহ দিয়ে দিব। ওকে, এবার চলে যাচ্ছি, this is in full nudish টোনের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি পার্টি ওয়্যার তো আপু, যেভাবে পরবা সেইভাবেই সুন্দর লাগে। প্লিজ ব্রিং থার্টি সিক্স আপু, থার্টি সিক্স নাই, start from thirty seven to thirty eight. Okay, so যার ভালো লাগবে, লেন্থ হচ্ছে কি আপু ফোরটি সেভেন আছে, লেন্থ ফোরটি সেভেন আছে। It's a very মাশাআল্লাহ, ঠিক করে দে না, It's a very মাশাআল্লাহ কাইন্ড অফ একটা ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরি লাগবে, পরি। পরীর বাচ্চারা কোথায় আছো? Raise your hands. মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস যদি আমরা না পরি তাহলে কে পরবে বলো? একদম খুবই সুন্দর, একদম নিউডিশ কালারের মধ্যে আছে। এটাকে কি বলে, আমরা পন্স যে একটা বেবি পিঙ্ক বা টি পিঙ্ক কালার দিই না, একদম এক্স্যাক্ট ওরকম একটু baby and tea pink colour আসে, এন্ড এটার সাথে এক্স্যাক্ট নিউডিশ একটা কালার আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এন্ড যারা যারা by the way thank you so much, Mona gown stock out বলতেছে, মোনা গাউন স্টক আউট হয়ে গিয়েছে। মোনা গাউন আমরা আরো দুই সেট তুলতে পেরেছি, বাট মোনা গাউন একদম শেষ হয়ে গিয়েছে আপু। আমাদের শিপমেন্ট, সেকেন্ড শিপমেন্টটা যখন আসবে তখন ইনশাআল্লাহ আপু একটু বড় করে নিয়ে আসবো, কারণ আমি বুঝি নাই, মানে it was a huge response আলহামদুলিল্লাহ। তো যা ভালো লাগবে একটু take a screenshot box to our page. তুমি এমনি সুন্দর, সার্জারি দরকার নাই না। মানুষ যখন বলে তখন একটু উৎসাহ দেয়, কি করবো বলে লিপ সার্জারি করছো, এটা করছো, সেটা করছো, এন্ড গ্লস দিলে যদি ঠোঁট এরকম, মানে অফকোর্স এটা তো একটু প্লাম্পি লাগবেই, সো এটার জন্য যদি বলা হয় সো এটাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, তো আপনারা যা বলেন তাই সই। ওকে, সো যা ভালো লাগবে একটু take a screenshot box to our page. খুবই সুন্দর, খুবই নাইস একটা পেজ আছে। ওকে, মোনা গাউন চাও, মোনা গাউন হচ্ছে গিয়ে এইবার পাকিস্তান থেকেই আপু টোটাল মনে হয় পাঁচটা সিরিজ বের হয়েছে, সবগুলো will be the same. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? কুমিল্লায় কবে আসছো? আসতেছি আপু, ভেরি সুন আসতেছি, একটু ওয়েট করো আপু, এখানে গুছায় আসতে হবে, অনেক কিছু আছে, একটু গুছাই টুছাই তারপর আসতেছি ইনশাল্লাহ। কিন্তু মেক শিওর যে আমি হচ্ছে কি তোমার রমাদানের আগেই আসতেছি। ওকে, এইটা দেখো, this is the colour ভাই, I was actually talking about যে এরকম কোনো কালার নাই কেন, একটু স্কাই কালার থাকবে, এটার সাথে হচ্ছে কি একটু বেবি ব্লু থাকবে, মানে সবকিছু একটা মিক্সচার থাকবে, খুব সুন্দর লাগে দেখতে। ওকে, সো এইটা ও একজন একজনকে বলতেছে মোনা গাউন কি আবার আসবে? মোনা গাউন আপু অনেকগুলো আসতেছে, don't worry about it, Mona gown আসতেছে। সো এটা আমরা একটু দেখে ফেলি, সেম জিনিসটা আপু, আমাদের same dress, same finishing, and হচ্ছে গিয়ে আমাদের কালারটা হচ্ছে কি ডিফারেন্ট ডিফারেন্ট, চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে to take a screenshot inbox to our page. And আমাকে বলতে হবে আপুরা, আমার গ্লো টাচ বাসি, আমি তোমাদেরকে ভালোবাসি, ভালোবাসি এই কথাটা লিখে যাও। আজকে যদি ভালোবাসি না লেখো, এবার ঈদে আমি সুন্দর সুন্দর ড্রেস আনিব না। আগে বলো ভালোবাসি, তারপর একটু দেখতে চাই কে কে ভালোবাসি। আচ্ছা লাইভ দেখি গো, তুই কোথা কি কিতা করস, লাইভ দেখি গো কিতা করস। আচ্ছা এটা কিসের ভাষা, লন্ডনী ভাষা? আল্লাহ আমি না হাসবো ওরা কি করবো। আচ্ছা সো যার ভালো লাগবে to take a screenshot box to our page. তুমি তুমি কি আপু তুমি স্লিম থাকো কিভাবে ডায়েট করো? এখন আজকে আমার আমার একটু পার্সোনাল প্রোফাইলে যাও, জান্নাতুল ফেরদৌস, আমার পার্সোনাল প্রোফাইলের নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। যারা যারা এই কোয়েশ্চেন করে তাদেরকে আমি বলবো যে go to my personal profile and check it out, যে ওখানে কি লেখা, যে তুমি কিভাবে শুকাইছো, anxiety, tiredness, loneliness, lack of vitamins, আর কি বলা যায়, এই তো সবকিছু মিলাই স্লিম, বাস শেষ। এই তোমরাও একটু থাকো এভাবে, lack of vitamins, anxiety, loneliness, তোমরাও দেখবা ঠিক হয়ে গেছো, একদম সেম এরকম হয়ে যাবা, কোনো ডাইট ফাইট কিচ্ছু লাগবে না, লোনলিনেস it's enough তোমাকে শুকানোর জন্য। ওকে, সো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow by Alvia. Size are small thirty eight, medium forty and large হচ্ছে গিয়ে ফোর্টি টু থেকে ফোর্টি ফোর পর্যন্ত, লার্জ হচ্ছে গিয়ে ফোর্টি টু থেকে ফোর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছি। তো যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এটা খুব সুন্দর একটা colour, it's a baby blue colour, মানে মাশাআল্লাহ মারডালা একটা কালার, যেটা পরলে সবাইকে অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম আপু, এই যে ফাহমিদা আপু লিখে ফেলছে অনেক বেশি ভালোবাসি, thank you so much. Glow touch বাসি আমি দেখতেছি না, কারো কমেন্ট দেখতেছি না। আপুরা ঈদের আগে যদি আপুকে একটু পাম্পটি এখন না দাও, এখন যদি ভালোবাসি না লেখো, তাহলে এত সুন্দর সুন্দর ড্রেস কোত্থেকে আনবো? একটু পাম্পটি তো মারতেই হবে। সো যারা হচ্ছে কি মন থেকে ভালোবাসো তারা ভালোবাসি লেখো, আর যারা হচ্ছে কি একটু পামটা মারা ট্রাই করতেছো তারা এক কাজ করো, ভি লিখে দাও অথবা বি লিখে দাও, বুঝে নিব। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর। আমার বাসায় আইও গো আফা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ will come with my team, একদম গ্লো টাচ টিম নিয়ে আসবো, কিন্তু একা আসবো না। দাঁড়াও উঠাই নেই। ও আল্লাহ, সো এই কালারটা দেখো কি যে সুন্দর, কি যে সুন্দর। আমি প্রত্যেকটা, আমি কোনটা পরবো একটু বলো, যেহেতু এটা একদম বেবি পিঙ্ক ছিল, ইট ওয়াজ মাই একদম ফেভারিট একটা কালার। ড্রেস প্রাইস বলে দিচ্ছি আপু, কালারগুলো আমরা একটু জাস্ট দেখাইনি, তারপর হচ্ছে কি আমরা ড্রেস প্রাইস গুলো বলে দিচ্ছি, don't worry. তোমার ভয়েসটা আমার অনেক ভালো লাগে, সামটাইমস কারো কাছে নাকি আমার ভয়েসটা অনেক বেশি হার্শ লাগে। ওকে, তুমি তুমিও পাম দিলে ফুলো, হ্যাঁ ওইটা তো সবাই সবাই, we are girls, come on, we are girls. আমাদের যদি কেউ মিথ্যাও বলে, মিথ্যা আশ্বাসও দেয়, ওইটাও আমাদের কাছে ভালো লাগে। ওকে, অনেক বেশি ভালোবাসি তোমাকে, thank you Zulekha আপু, thank you so much. আর কি আছে? ফাহমিদা আপু এন্ড জুলেখা আপু আমি বলতে দেখছি, আর কাউকে বলতে দেখি না কি মানে, don't you guys love me? আমি দেখতেছি না, একটু ভালোবাসি লেখো। লাভ you Sonia আপু, thank you so much, love you too. এইটা হচ্ছে কি একদম this is একদম মিল্কি হোয়াইটের মধ্যে আছে। ওকে, থার্টি সেভেন ড্রেস দেখো, থার্টি সেভেনও আছে আপু, এটা থার্টি সেভেন পাবা, thirty seven to thirty eight. Thank you so much, thank you. ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, thank you, thank you, thank you. Length হচ্ছে কি ফোর্টি সেভেন আছে আপু, এটা বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, প্লাস প্লাস বাজেট ফ্রেন্ডলি তো পাচ্ছি পাচ্ছি, প্লাস এটা হচ্ছে কি আমরা একদম গিফটের জন্য নিতে পারবো। It's a very premium একটা ড্রেস, ধরলে এটা হচ্ছে কি এমব্লিশমেন্ট দেখলেই বুঝতে পারবা। Love you so much, thank you so much, thank you, thank you, thank you. ওরে মোর পাখিরা, I love you too girls. Okay, so এটা হচ্ছে কি একটু দেখে ফেলি, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে নাইস করে এমব্রয়ডারি করা আছে। এটার সাথেও কিন্তু সেম আমাদের এই যে কাটওয়ার্কটা সেম থাকছে, সেম অ্যাজ this, ফুল কাটওয়ার্কটা থাকছে। আমরা পিডিএফ আপলোড করে দিয়েছি, পিডিএফটা একটু দেখে আসতে পারো।
তোমার আউটলেটের অ্যাড্রেসটা বলো। উত্তরা জমজম tower, level three, shop number চারশো চার, চারশো পাঁচ এন্ড ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার হচ্ছে কি zero zero seven seven and হচ্ছে কি আমাদের Rupayan shopping square, shop number two two eight. Okay, তুমি কি ইউজ করো কি তুমি কি ইউজ ড্রেস সেল করো আপু? It's very rare আপু, ওভাবে হয় না। ওকে, আমি সত্যি ভালোবাসি পাম্পট্টি মানে, thank you so much. যারা, এটাই তো বললাম যে আমি আমি জানি না আমি কোন কাজ করছি, বাট এই লোনলিনেসটা কাটানোই হচ্ছে গিয়ে এই যে তোমাদের ভালোবাসা, এইটাই আমাকে মনে হয় উজ্জীবিত রেখেছে, বা কি বলে এটাকে, আশ্বাস দিচ্ছে, ভালোবাসার আশ্বাস দিচ্ছে।
আশ্বাস দিচ্ছে।
ওকে, তোমার লং শিফন ড্রেস জানায়ও, আমি ওয়েট করছি, ইনশাল্লাহ আসবে আপু, একটু ওয়েট করতে হবে, just you have to wait আপু। একদম আমরা কিন্তু পটার পট ড্রেস দেখাচ্ছি, সুন্দর সুন্দর একদম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু দেখাচ্ছি, যেইভাবে আমরা দেখাচ্ছি আপু, আর স্পিড আপ করলে আমি মনে হয় থাকতে পারবো না। তো যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page. Sizes are thirty eight, forty, forty two, forty four. Sizes are thirty eight, forty, forty two, forty four. Total we get চারটা সাইজেস। সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. তাতে আপু ইন হাউস ড্রেস এখন না আপু, ইন হাউস ড্রেস ইনশাল্লাহ আসবে, ইন হাউস স্পেশাল ড্রেস আমি লাইভ করে দিব, কিন্তু আপু এখন যেহেতু ঈদ, ঈদের সময় ঈদের প্রিমিয়াম ড্রেসগুলোই আগে দেখতে হয়, এটা গিফটের জন্য। আজকে can you guess the price? Can you girls guess the price? তাড়াতাড়ি করে একটু বলতে হবে আপু। You are beauty with brain, thank you so much, thank you so much, thank you, thank you, thank you. এবার চলে যাচ্ছে another one which is my very favorite, the one I'm wearing right now. It's in একদম টি পিঙ্কের মধ্যে আছে। It's in, আচ্ছা কেউ যে আমাকে এই জানি বলছে আমাকে, তুই এদিকে চুলটা রাখলে তোরে সুন্দর লাগে, মানে দুই সাইডে ভাবে রাখলে তোকে সুন্দর লাগে। আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি অনেক cute, thank you so much, thank you, thank you, thank you আপু, আমিও ভালোবাসি রানী আপু, thank you, thank you. মাত্র দশ জন বলছো ভালোবাসি, মাত্র দশ জন ভালোবাসে আমাকে, আর কেউ না। Seven K, oh no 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 baby no. আচ্ছা রেডি, ওয়ান টু থ্রি কে। আচ্ছা আমি একটু গেস, আর একটু গেস করো আপু, আমরা কালারটা কি করি, ঝুলা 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 ঝুলা। সো আমরা কালারটা রিপিট করি এন্ড আপুরা বলো কোন কালারটা পরবো, জাস্ট আমাকে বলতে হবে। আমি একটু লাইভে মনে হয় বেশি চঞ্চল না, বাট একদম এট the same time তুমি যদি আমাকে ইন রিয়েল দেখো, আমার কথাই বের হবে না, আমার কথাই বের হবে না। আমি যতটা এতটা স্পন্টেনিয়াস আমি লাইভে, তার থেকে বেশি আমি মনে হয় introvert in real life. Okay, ও কয়েক কি কয়েক বছর আগেও পাকিস্তানি ড্রেসগুলো যেমন সুন্দর লাগতো, ডিজাইনগুলো, গত এক বছরে আপু, গত এক বছরে তো হচ্ছে কি সবগুলো ইন্সপায়ার্ড দেখতেছেন, আর যাদের কাছে মানে ভালো ড্রেস দেখছেন তাদের কাছে অলওয়েজ ভালো ড্রেস দেখবেন। ইন্সপায়ার্ড ড্রেস দেখলে তো ইন্সপায়ার্ড তো কখনোই অরিজিনাল ধারে কাছেও যায় না, সো এটাও তো বুঝতে হবে dear. Okay, I love you Alvia সোনা পাখি, রাতের রজনী, লাভ you two. কি অবস্থা তোমার বলো, কেমন আছো? ওকে গার্লস বলো কোনটা পরবো? So we have four colours, একটা হচ্ছে কি পিঙ্ক কালার, একটা হচ্ছে কি নিউড কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কি white colour. I love white colour, so white কালারটা একদম পরতে হবে। ওকে, আমি তোমাকে পাম দিইনি, আমি আসলেই তোমাকে অনেক ভালোবাসি। I know Fahmida আপু, আমি জানি it means a lot to me যে তুমি আমাকে কি ভালোবাসো এটা আমি জানি। অদ্ভুত একটা টান কাজ করে তোমার জন্য, আল্লাহ তোমাকে সব সময় ভালো রাখুক, হাসি খুশি রাখুক। Thank you so much. Okay, so আপু আগে প্যাকিং লাইভ করতে এখন কেন করেন না? এটা তো সামনে সামনের মাস থেকে ইনশাল্লাহ করব। এটা এই মান্থে হবে না, এটা এই মান্থে পসিবল না আপু, সামনের মান্থ থেকে ইনশাল্লাহ করবো। সো যা ভালো লাগবে to take a screenshot. Full three piece, sizes are thirty eight, thirty seven to thirty eight, forty body, forty two থেকে ফোর্টি ফোর পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Thank you so much. এই যে আনিকা আপু দেখতে পারলাম, thank you. At least আমার মতো যারা হচ্ছে কি থাকে না একদম একটু নর্মাল আছে, ঠিক আছে লাভ দিব, ভালোবাসি কথাটা লিখবো, এত বড় কথাটা লিখবো, কিভাবে লিখবো? সো আমরা কি করি, জাস্ট ভি লিখে দিই আপু, ভি লিখে দাও। যারা ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসার বহিঃ প্রকাশ হয় ভি দ্বারা, ভি ফর ভালোবাসা। সো তাড়াতাড়ি করে ভি লিখে দাও সবাই, তাড়াতাড়ি করে screenshot inbox and price is only, price is only আপুরা ওয়ান টু থ্রি, আমরা একটু গেস করে ফেলি, প্রাইস is only. আমরা একটু আগে ড্রেসগুলা দেখে নেই না, এত সুন্দর, এত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব সময় হাসি খুশি থাকো, এটাই ভালো লাগে। Thank you so much আপু। মানে জাস্ট you know মানে স্ক্রিনের সামনে I have to do like that, মানে কিছু করার নাই। It's not my real face, আমার রিয়েল ফেস দেখলে কান্না কাটবে। It is like আচ্ছা ভিক্টরি সাইন দেখলে তোমার মেয়েদের কথা মনে পড়ে। ও আচ্ছা, ভি ইন্সপায়ার্ড ড্রেসগুলোর জন্য অরিজিনাল গুলো এখন ইন্সপায়ার্ড মনে করে। এক্স্যাক্টলি আপু, মানে এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার, বাট স্টিল আপু যারা হচ্ছে কি ব্র্যান্ড পরে আপু, আমরা তো মানে বিজনেস করি, যারা ব্র্যান্ড পরে ব্র্যান্ড is brand আপু, no one can beat the brand actually. So এটা আমি বলবো thank you আমার মতো, thank you so much. V V V, আরো চাই, আরো চাই, আরো চাই, ভি ভালোবাসা, ভালোবাসা অবিরাম, তাড়াতাড়ি। Okay, here's our nude colour, it's a very nice colour মাশাআল্লাহ। এন্ড এইটাও হচ্ছে গিয়ে মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই নাইস। প্রাইসটা বলে দাও কিউটি, একটু গেস করতে পারতেছো না, চারজন গেস করলেও আমি প্রাইসটা বলে দিব। চারটা জন একটু গেস করো, জাস্ট চারজন গেস করবো। আজকে আমি গেসিং প্রাইস চাই, আজকে বাজেট ফ্রেন্ডলি প্লাস হচ্ছে গিয়ে তোমরা এত সুন্দর ড্রেস পাচ্ছ, বাজেট ফ্রেন্ডলি বাট এত সুন্দর ড্রেস পাচ্ছ। লেন্থ হচ্ছে গিয়ে আমাদের forty seven, size are small thirty eight, medium forty and large হচ্ছে গিয়ে ফোর্টি টু থেকে ফোর্টি ফোর পর্যন্ত চলে যাচ্ছে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু আমার ভালোবাসা কি আমার নীরব ভালোবাসা। আচ্ছা ছেলেদের ভালোবাসা লেখার দরকার নেই, thank you ভাই, আপনারা স্ক্রিনে দেখেন, that's it, ভালোবাসি বলার দরকার নেই, পরে একটা ঝামেলা হয়ে যাবে। ওকে, যা ভালো লাগবে to take a screenshot box to our page. Lotus by Alvia, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। This is in shade একদম কিসের মধ্যে, baby blue colour. Babies babies তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। Price price can you guess the price? আমি এখন কিন্তু প্রাইসটা বলে দিব, সো তাড়াতাড়ি করে। আপু আমার মামুনির কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। Four thousand eight hundred. Okay, আচ্ছা আজকের প্রাইসটা তাহলে মনে হয় আজকে অর্ডারটা হয়েই যাবে, আজকের প্রাইস শুনলে মনে হয় অর্ডারটা হয়েই যাবে পাঁচের ঘরে। ওকে আপু প্লিজ জোড়া আনো, জোড়া আসছে আপু, আসছে, চারটা সিরিজ আসছে জোড়ার ইনশাল্লাহ। এবার হচ্ছে গিয়ে আমরা যে মাইয়ামন দেখেছিলাম ইয়ার কি বলে কোনটা যে আলজোয়েবের মাহিয়ামান দেখেছিলাম টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, এইবার আসতেছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর আপু, মানে জোরার মাহিয়ামান আসতেছে। That means এটা কি হবে মানে বুঝতেছো, মানে বোম্বিং ড্রেস আসতেছে। তো যা ভালো লাগবে do take a screenshot inbox to our page. বেশি বেশি শাড়ি পরে মিউজিক ভিডিও করো, সেই হয়। তবাস্তাগফিরুল্লাহ। আচ্ছা, যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. Glow Touch by Alvia, price is only three thousand five hundred eighty টাকা, তিন হাজার পাঁচশো আশি টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। তো যা লাগবে যেটা লাগবে do take a screenshot. আপনারা কোনটা পরবো বলো? হোয়াইট পরবো না নিউড পরবো না ব্লু পরবো? আমার না কেন জানি ব্লুটা পরতে মন চাইতেছে, ব্লুটা পরবো নাকি? Three thousand five hundred eighty টাকা দিয়ে we are getting this one. যা ভালো লাগবে যেটা ভালো লাগবে do take a screenshot inbox to our page. Glow Touch by Alvia, it's a very nice one. যার লাগবে do take a screenshot. Three thousand five hundred eighty টাকা, three thousand five hundred eighty টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। The one I'm wearing also three thousand five hundred eighty টাকা। ওকে আপু, আমি মেয়ে, he is my husband. ও আচ্ছা, তাহলে ভালোবাসি, একশো বার বলো, একশো বার বলো ভালোবাসি। Thank you so much. Okay, আমি এবার ব্লুটা একটু পরে আসি, ব্লুটা একটু দেখাই আপু। ব্লুটা পরতে পরতে ওটা একটু দেখ, ব্লুটা পড়তে পড়তে তোমরা হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ডের একটা মিউজিক, না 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 ব্যাকগ্রাউন্ডের মিউজিক this না আবার। ওকে, ওমা শকিং প্রাইস, মা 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 রাতের আজকে থার্সডে নাইটের ব্লাস্টিং অফার। তাড়াতাড়ি যে যত অর্ডার করতে পারো করতে থাকো আপু, তাড়াতাড়ি অর্ডার ডান করো।
ওড়না টিস্যু কাপড়।
Alright, alright, alright. ব্লুটা দেখো পুরো ব্লুটা, it's nice, মানে বিয়ন্ড বিউটিফুল মাশাআল্লাহ। এটাকে কি কালার বলবো I really don't know. কই এই যে কোথায়, এই যে চলে এসেছি। দেখেন আপুরা এই কালারটা দেখেন, it's a very beautiful একদম বেবি ব্লু কালারের মধ্যে আছে। এন্ড that pink যেটা আমি পরেছিলাম ওইটা আরো বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। সো যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, একটু টেক আ স্ক্রিনশট। এটার সাথে কিন্তু আমরা we are getting full embroidery with this. So যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। তিন হাজার পাঁচশো আশি টাকা, we are getting only তিন হাজার পাঁচশো আশি টাকা দিয়ে। It's a full three piece. Sizes are small thirty eight, medium forty and large হচ্ছে গিয়ে ফোরটি টু থেকে ফোরটি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছি। যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, to take a screenshot and inbox to our page Glow Touch by Alvia. It's a very nice one. যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে আপনারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমরা কালারটা আরেকবার একটু দেখিয়ে দিই, সো that হচ্ছে গিয়ে আমরা কি করতে পারবো বুঝতে পারবো। আমি নিউড কালারটা পরতেছি না, because nude কালারটা পরলে আজকে আর উপায় নেই, নিউড আর হোয়াইট কালারটা পরলে আজকে আর উপায় নাই। সো যার যেটা লাগবে to take a screenshot, inbox to our page Glow Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা চারটা কালার আমরা পেয়ে যাচ্ছি three thousand five hundred eighty টাকা দিয়ে। সাইজেস কিন্তু বলে দিয়েছি, লেন্থটা কিন্তু ফোর্টি সেভেন করে আছে আপু, প্রত্যেকটা লেন্থ ফোর্টি সেভেন করে আছে। ইউএসএ ডেলিভারি চার্জ হচ্ছে কি আপু, ইউএসএ তে per K G maybe five thousand eight hundred করে আপু। একটু যদি মডারেটরসদেরকে আস্ক করেন আমার জন্য ভালো হবে আপু। আমি এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি জানি না, এটা মডারেটরস সুন্দর করে বলে দিতে পারবে। We do internationally delivery, but এটার চার্জটা মানে কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে আপু। সো যদি লাগে অবশ্যই হচ্ছে কি মডারেটরদের আস্ক করে নেবেন ইনশাল্লাহ। মেটেরিয়াল হচ্ছে কি organza র উপরে আছে আপু, it's a full sequency and হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে with a laser work work. So যার লাগবে, যেটা লাগবে, টু টেক আ স্ক্রিনশট। এদিকে ধর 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 ধর। সো আমাদের চারটা কালার, টোটাল চারটা কালার আমরা পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে কি নিউড কালার, একটা হচ্ছে কি পিঙ্ক কালার, একটা হচ্ছে কি একদম full milky white colour. So যার যেটা লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুজ ফ্রম স্টিভ ম্যাডেন আপু, স্টিভ ম্যাডেন এই কথাটা আমি বলতে মানে এটা হচ্ছে গিয়ে এই নামটা আমি বলতে চাই না। আচ্ছা যাই হোক, যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা দেখে ফেললাম। কি বললো রে, তো পড়ে গেছে। নিউ গাউন কবে দেখাবা? নিউ গাউন ভেরি সুন দেখাবো, একটা মিনিট হাসবে। মানে আমি আজকে জাস্ট আমার পিয়ের সাথে বসে বসে কথা বলতেছিলাম যে হ্যাঁ সবাই যদি জানে আলভি আপু পুষ্কি দিয়ে লাগায়, ওরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। সো যাই হোক, যা ভালো লাগবে একটু take a screenshot. It's a very nice one আপু, একটু দেখো, জাস্ট একটু দেখো, একদম পুরাটা হচ্ছে গিয়ে বেবি ব্লু এর মধ্যে খুব সুন্দর করে, খুবই নাইসলি, দাওয়াতে গেলেও কিন্তু অনেক সুন্দর। না ওড়না টিস্যু না আপু, ওড়নাও হচ্ছে গিয়ে organza র মধ্যে আছে, টিস্যুর মধ্যে না, একদম ফুল organza র মধ্যে। সবটুকুন হচ্ছে গিয়ে আমাদের টোটাল আপ টু বটম, কি বলে, হ্যাঁ আপ টু বটম হচ্ছে গিয়ে আমাদের টোটাল হচ্ছে গিয়ে organza র মধ্যে আছে। It's like যারা দাওয়াতে যাও, যারা হচ্ছে গিয়ে একটু হেজাব মেনটেন করো অথবা দোপাট্টা মেনটেন করো, তাদের জন্য একদম it will be একদম okay for you girls. So যার ভালো লাগবে to take a screenshot. Three thousand five hundred and eighty টাকা দিয়ে we are getting the very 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 gorgeous and at the same time একটা ক্লাসি এন্ড পশ একটা ড্রেস পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। Steve Madden, yes Steve Madden. So যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. We love you all, good night, tata, take care.